Hello, good morning, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, মানে আমরা দুজনেই, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে আমাদের পিকনিক। তো সেই কারণে আমরা যাচ্ছি হচ্ছে যেখান থেকে আমরা বেরোবো একসাথে সেখানে। এখন আমি বাইকে আছি, আর আবির ভাইকে ওখানে পৌঁছে দিয়ে এসছে, দিয়ে আমাকে আবার নিতে এসেছে। তো যেটার ব্যাপার হয়েছে, প্রত্যেক বছরই আমাদের পিকনিক হয়, আর প্রত্যেক বছর তোমরা তো দেখেছো ব্লগের নিশ্চয়ই, যারা দেখেছো তারা জানো, যারা দেখোনি তারা ব্যাপারটা হচ্ছে ক্লাব থেকে আমাদের প্রত্যেক বছর পিকনিক হয়। তো সেই কারণে মোটামুটি সাত আটটা বাস ছাড়ে। তো এবারে ব্যাপারটা হয়েছে সাড়ে ছটা পৌনে সাতটায় বাস ছাড়ার কথা ছিল, তো এবার আর দাঁড়ায়নি, যেহেতু একটু দূরে যেতে হবে সে কারণে বোধহয় সব বাস ছেড়ে দিয়েছে। এবার আমরা কিসে যাবো? আবির গেল, গিয়ে ফোন করছে যে ওখানে বাস নাকি ছেড়ে দিয়েছে। তো সেই কারণে আমরা এখন বাইকে করে যাচ্ছি আপাতত ওখানে ক্লাবে রেখে, দেন ওখান থেকে আমরা সবাই, আমাদের যে গ্রুপটা, আমরা সবাই একসাথে ট্রেনে করে যাব। তো আরও বেশি মজা হবে। আমরা ভীষণ এক্সাইটেড, কারণ আমার এমনিতে বাসে একটু প্রবলেম হয়, তো সেই কারণে আমি তো খুব খুশি, সবাই হয়তো মন খারাপ, আমি প্রচণ্ড খুশি। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এই যে আমি সব দাঁড়িয়ে আছে, ব্যাটালিয়ন টিম আমাদের, ফাঁকা রাস্তা, সব বাস বেরিয়ে গেছে, আমাদের সব বাস চলে গেছে, কি মজা। তুই কি করে এলি ঠান্ডার মধ্যে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
রাগাস না কিন্তু আমাকে।
আর সে যে আসবে না বলে আসলো, তাকে কিছু বলো।
স্ক্যানিং এ যা না কি এদিকে যা, বাসন্তী আছে। না না বাস পাবো। ওরা খেয়ে গেল কোথায়? বাসুদার কিসে করে গেল গাড়ি? এতগুলো লোক কিসের করে গাড়িতে গেল?
সব এদিক। তো আমাদের তো বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে,
আগে বললাম একটা বড় গাড়ি কিনে নিতাম তোদের জন্য, জানি আগে বলতি তোরা লেট করবি।
ঠিক আছে।
হ্যাঁ
এই যে, ঠিক আছে।
সময় ডান দিকের লোক আবার কি ডান দিকের লোকই তো করেছে। না কি করেছে?
কি বলে?
তার আগেই তো বাস ছেড়ে দিয়েছে, তোমরা আসার আগে।
এই না রে, আমি যখন বেরোচ্ছি
তো এখন এখানে ঝামেলা চলছে, বুঝতেই পারছো, কারণ বাস ছেড়ে দিয়েছে, সবাই এখন পিকনিক নিয়ে প্রচণ্ড এক্সাইটেড থাকে এখানে সবাই, কারণ সারা বছর ওয়েট করে।
না না, আমি যখন নামছি পাপাই আর আমি দাঁড়িয়েছিলাম, তখন তিনটে বাস দাঁড়িয়ে আছে, বলছে মিহিরা ওট ওট ওট।
আর এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমার আবির রয়েছে, দেবাশিস দা, রিয়া, এখানে সুব্রত দা, পাপাই দা,
তারপরে তাড়াতাড়ি করে এসে তুই যখন দেখা তখন ও কটায়
আর সাড়ে ছটা এসছিস তুই তো পৌনে সাতটায় বাড়ি।
আর এখানে হচ্ছে বাচ্চা বাটি, এটা আমার ভাই, ওখানে একটা বোন, ওখানে একটা ভাই। তো এই হচ্ছে, আর আমি, এই হচ্ছে আমাদের গ্রুপ। বিশাল ঝামেলা লেগে গেছে ওখানে বন্ধুরা। তো এখন যাবো আমরা, ট্রেন ধরবো, ট্রেনে করে যাবো হচ্ছে ক্যানিং, সেখান থেকে আমরা কীভাবে যাবো সেটা ওখানে যাই তারপরে দেখছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই এক্সাইটিং হতে চলেছে, কারণ দিনের শুরুটাই একটু অন্যরকমভাবে শুরু হলো।
ছাদ থেকে ব্রাশ করতে করতে দেখতিস বাসে
তো চলো, এ ফাঁকা আছে ট্রেন, ফাঁকা আছে, ফাঁকা আছে, ট্রেন চলে এসেছি, চলো। এই যে আমরা এখন ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে এটা, এটাকে কি বলে, টোটো বলে তো, ম্যাজিক কি বল, ট্র্যাকার ফ্যাকার বলে, হ্যাঁ টোটোই।
টোটো টোটো
টোটোই তো ভাই,
তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি ক্যানিংয়ে, আর টোটোতে বসে পড়েছি। এখানে আমরা পাঁচজন আছি, আর আর একটা গাড়িতে ওরা সব বসে পড়েছে। তো এখান থেকে আমরা ডিরেক্টলি যাবো হচ্ছে ধামাখালি।
ওটাতেও পাঁচজন আছে।
সবাই আমরা খুব টেনশনে আছি যে গিয়ে ব্রেকফাস্টটা পাবো কি, কারণ অলরেডি এখন সাড়ে নটা বেজে গেছে।
সেটাই আমাদের কাছে সাসপেন্স।
এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই আগে দেখি, তারপর ওখানে কি কি খাবার পাই সেই বুঝে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, সবাই খুবই টায়ার্ড, কিন্তু মজা হচ্ছে খুব।
এক্ষুনি যদি ফোনটা নিয়ে চলে যায়।
হ্যাঁ এই যে একটা নামলাম উঠলাম, হ্যাঁ আগেরবার গেছিলাম মনে আছে, ও বাবা
হ্যাঁ ও ধরে যায় একবারে বাবা
এরকম যাওয়া আসা থাকে, মানে মাঝখানে একটু হাঁটা, এক দেড় ঘন্টা হাঁটা চলা ঠিক আছে, নাহলে ওই এক জায়গায় টানা দু আড়াই ঘন্টা বসে।
হাঁটলাম একটু ইয়ে করলাম, হ্যাঁ ফ্রেশ হলাম, ওটাই ভালো লাগছে, রাস্তাটা খুব ভালো লাগছে। এখানে এই জায়গাটা, ও তো ফোনে কথা বলছে,
পুরো ছোট গলা অব্দি।
যে
ক্যানিং এ মাতলা নদীর সাথে না
ব্যাপক লাগছে, মাথাটা তো শুকিয়ে গেছে এখন,
সুন্দরবন।
কোথায় শুকিয়ে গেছে, এবার শুকাবে।
হ্যাঁ, সুন্দরবনের তো একটা।
ব্যাপক ব্যাপক।
তো অবশেষে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের গন্তব্যস্থলে। তা আমরা আমাদের এই গন্তব্য থেকে আর একটু এগিয়ে গেছিলাম, বুঝতে পারিনি, তারপরে আবার ব্যাক করে পেছন দিকে এসে এখানে এলাম। তো এই জায়গাটা পুরোটাই আমাদের বুক করা হয়েছে। আর এই যে দেখছো ইয়ে মতো করা বিল্ডিংটা, এখানে সব রুম নেওয়া হয়েছে, মানে অনেকে রেস্ট করছে, অনেক বয়স্ক লোকও আসে প্রত্যেক বছর দেখেছো, বেশিরভাগ মানে বেশিরভাগ বলবো একশো জনের মধ্যে পঞ্চাশ জন প্রায় বয়স্ক লোক থাকেন, সব ওখানে রেস্ট নিচ্ছে। আজকে প্রচণ্ড রোদ। আর এই যে দেখো, এই যে আমাদের সব শহীদ স্মৃতি সংঘের বনভোজন, এখানে সব সেট করা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে, ওদিকে রান্না হচ্ছে। আর আমি এখানে চলে এসেছি, এসে দেখছি সবারই মোটামুটি প্লেট নেওয়া হয়ে গেছে আর আমি বাকি আছি। তো আমি এখন এখানে নিয়ে নেবো। এখানে দেখলাম এসে যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, আসতে দেরি হয়েছে, স্ন্যাক্স সব শেষ হয়ে গেছে। তিন রকমের মতো স্ন্যাক্স ছিল, সব শেষ, খাবারও শেষ। এটা আমার যারা দু চারজনের, আমরা যে কজন এসেছি পরে সেই কজনের জন্য বাকি রয়েছে কি আলুর দম আর হচ্ছে কড়াইশুটির কচুরি। এটা যা দেখো অবস্থা কি হলো, আমার প্লেটটাই পড়ে গেছে, মানে ভারে, এক হাতে ফোন ধরে আছি তো। তো এই হলো ব্যাপার, কি বলবো আর। তো এখানে এখন আবার একটা প্লেট নিয়ে নিয়েছি, তো এখানে দুটোই নিয়েছি, বেশি নিইনি, ভালো লাগছে না। যখনই শুনেছি না যে স্ন্যাক্স শেষ হয়ে গেছে, আমার মনটা এত খারাপ হয়ে গেছে কি বলবো। তো এখন এই খেয়েই মন ভরতে হবে, পেট ভরতে হবে।
তো আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম যে এখানে যাব, ওখানে প্রচুর নৌকা ঠৌকা একটু ঘুরবো, মজা হবে। তো এত আজকে রোদ উঠে গেছে না, মানে ধারণার বাইরে, তোমরা দেখলে বুঝতে পারছো নিশ্চয়ই, প্রচণ্ড রোদ। ওরা বললো যে এত রোদের মধ্যে আর নৌকা করে ঘুরতে হবে না, ভালো লাগবে না, শরীর খারাপ হয়ে যাবে। তাহলে কি করবো, তো আমরা বসে বেশ অনেকক্ষণ আড্ডা মারছিলাম, সেটা আর কি ভিডিও বানাবো বলো। তো একটু আড্ডা ফাড্ডা দিলাম, গল্প টল্প, একটু নাচানাচি হলো, গান চলছিল। তো তারপরে এলাম না বেলা হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে মতো বাজে। তো এখন আমরা বসে পড়েছি খেতে, মানে আমাদেরকে বসিয়ে দিয়েছে, ওরা পরে খাবে বললো। তাহলে ঠিক আছে তাই হোক। তো এখন খেতে বসেছি, খাবার আসুক। এই আমি তো দাঁড়িয়ে আছি, ওরা বসে গেছে বাচ্চাগুলো। আর এখানে চারজন বসেছে, আমার ভাই আমাকে পাশের জায়গায় ওকে বসিয়েছে, কারণ হয়নি আর কি সিটে। তো প্লেট চলে এসেছে একদম সুন্দর করে টিস্যু পেপারের সাথে, এখন গ্লাসও দিয়ে দিয়েছে। আর এবার চলে এসেছে পাতে একদম গরম গরম ভাত। দুপুরবেলা একটু ভাত পেটে না পড়লে কিন্তু যাই বলো বন্ধুরা একদম ভালো লাগে না, যতই যাই খাই না কেন, তাই না?
আমার বর তো দেখছে, ঘুরছে, তদারকি করছে।
খুঁজে পাচ্ছে না
আমার খুব খিদে পেয়ে গেছে, আমার আমার জমিয়ে খেয়ে নেবো।
ইয়েতে মেশাতে দিয়ে বাস ছাড়বে, কাঁদতে বসে গেছে, কেঁদে ফেলেছে।
অল্প অল্প,
জল জল দেবেন, জল
কেন দেবে না, অল্প দেবে, অল্প। এইখানটা দাও, অল্প।
জল দিয়ে
বাবারে কত জল জল দিয়ে দিয়েছে। হ্যাঁ ভালো করে জল দাও, হ্যাঁ বেশি বেশি করে আলু ভাজা দাও।
আমাকে কম দিলে হবে,
হ্যাঁ না আমাকে বেশি দিতে হবে, আলু ভাজাটা আমাকে ভালো লাগে।
আমাকে কম দিলে হবে, না দিলেও হবে, তো হবে না।
কেউ আছে না, দেখ না, দেখে বসে নে না ভাই, দেখ না দেখ না গুটিটা কোনো বল না।
thank you.
খেতে বসে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছিলো, আর আবির ওদিকে সার্ভ করছিল, দেখলাম জল টল দিচ্ছে। যাই হোক, আমরা এখানে খেতে বসে গেছি, আর দেখতেই পাচ্ছ ডাল চলে এসেছে, সঙ্গে আলু ভাজা, চিকেন ড্রামস্টিক ছিল, পাবদা সর্ষে পাবদা ছিল, আর ছিল মাটন। তো এই হচ্ছে মেনু, এখন খাওয়া দাওয়া করে নিই, তো চলো। তো খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা ফিরছি বাড়ি বন্ধুরা। ব্লগটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের নতুন একটি ব্লগে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।